সবাইকে স্বাগতম আজকের পডকাস্টে। আমরা আগের এপিসোডগুলোতে সব আলোচনা করেছিলাম যে নতুন মায়েদের যত্নের ব্যাপারে, তাদের স্কিনের যত্ন এবং হেয়ারের যত্ন নিয়ে। তো মায়েদের পাশাপাশি তো ছোট্ট বেবিদেরও যত্নের প্রয়োজন, তাই আজকে স্যারের কাছ থেকে জানবো নিউ বর্ন বেবিদের কিভাবে আমাদের যত্ন করা উচিত। স্যার, প্রথমে আপনার কাছে আসি যে একদম সদ্যজাত বাচ্চা, তাদের স্কিন তো আমাদের বড়দের স্কিনের থেকে অনেকটাই আলাদা, তো ওই আলাদা হওয়ার কারণটা কি?
হ্যাঁ, আমরা আজকের এই যে টপিকটা চুজ করেছি তার অন্যতম প্রধান কারণ হলো প্রচুর মিস ইনফরমেশন, মিথ এবং কনফিউশন আমাদের সোসাইটিতে ছড়িয়ে রয়েছে, স্পেশালি বাচ্চার স্কিন নিয়ে।
হুম
বাচ্চাকে তেল মাখাবেন কিনা, কাজল লাগাবেন কিনা, কখন স্নান করাবেন, এই নিয়ে প্রচুর প্রশ্ন থাকে।
হুম
এই সমস্ত ব্যাপারটা বুঝতে গেলে প্রথম যে ব্যাপারটা জানা দরকার যে বাচ্চার স্কিন কিন্তু একটা ছোট মানুষের স্কিন এরকম নয়। বাচ্চার স্কিনটা গঠনগতভাবেই পৃথক বড়দের তুলনায়।
হুম
বাচ্চার স্কিনটা কিন্তু কমপ্লিটলি ডেভেলপ স্কিন নয়। যে স্কিনের স্তরগুলো রয়েছে তার মধ্যে এপিডার্মিসের যে লেয়ারগুলো রয়েছে সেটা থিকনেস বাচ্চার ক্ষেত্রে খুব কম থাকে এবং বাচ্চার স্কিনের ট্রান্স এপিডার্মাল যে ওয়াটার লস মানে জল উড়ে যাওয়ার যে প্রবণতা সেটা বড়দের তুলনায় বেশি হয়।
হুম
বাচ্চাদের স্কিনের মধ্যে ফ্যাটের মাত্রাটা কম থাকে, কারণ অলরেডি থিন, স্কিনটা খুব থিন। আর যেটা প্রবলেম হয়, বাচ্চাদের যে কোনো রকমের প্রোডাক্ট স্কিনের মধ্যে খুব দ্রুত অ্যাবজর্পশন হয়, কারণ বাচ্চাদের শরীরের যে গঠন, টোটাল বডি সারফেস এরিয়া যেটা রয়েছে সেটা তুলনামূলকভাবে বাচ্চাদের ক্ষেত্রে বেশি থাকে। যেমন ধরো, যেমন মাথার কথা যদি বলি, বাচ্চাদের স্ক্যাল্প, মাথার আয়তনটা কিন্তু বডির তুলনায়, কারণ মাথার ডেভেলপমেন্টটা ফাস্ট হয় অনেক, এই জন্য মাথার মাত্রাটা, আয়তনটা অনেক বেশি হয়।
হুম হুম
তো যদি কোনো প্রোডাক্ট আমরা না জেনে মাথায় লাগাই যেটা অ্যাবজর্পশন বেশি হবে, তাহলে সেটা গোটা শরীরের মধ্যেই, গোটা ব্লাডের মধ্যেই ছড়াবে। এই কারণেই বাচ্চাদের ক্ষেত্রে কেয়ারটা কিন্তু আলাদা। বাচ্চাদের স্কিন থিন হয়, ট্রান্সএপিডার্মাল ওয়াটার লস বেশি হয় আর মোর ফ্র্যাজাইল হয়।
হুম।
এই পার্থক্যগুলোর জন্য এদের কেয়ারও একটু আলাদা।
আর স্যার, ওই যে ভার্নিক্স ক্যাসিওসা যেটা, এটা যদি একটু বুঝিয়ে দেন ব্যাপারটা কি?
হ্যাঁ, এটা ধরো বাচ্চা যখন জন্ম হয় তখন জন্মের পরে বাচ্চার গায়ে একটা সাদা আস্তরণ থাকে।
হুম
এটা বিভিন্ন রকমের সেলস এবং একটা পদার্থ, চটচটে পদার্থ বাচ্চার গায়ে আস্তরণের মতো আটকে থাকে। তো এটা যখন বাচ্চা ইউটেরাসের মধ্যে রয়েছে, একটা ওয়ার্ম এবং ময়েস্ট এনভায়রনমেন্টের মধ্যে রয়েছে, যখন এক্সটার্নাল এনভায়রনমেন্টে বাচ্চাটা এলো তখন সেটা থেকে বাইরের যে এনভায়রনমেন্ট তা থেকে প্রোটেক্ট করার জন্য এটা একটা ন্যাচারাল প্রোটেকশন, একটা মানে যেন বর্মর মতো।
হুম।
যদি সেটাকে প্রথমেই তুলে দেওয়া হয়, অনেক সময়তে করে কি, অনেক আগেকার দিনে এটা হতো, অনেক সময় করা হয় যে জন্মের পরেই এই ভার্নিক্স বা কেসিওসা যেটা, সেটাকে মুছে মুছে চেপে চেপে তুলে দেওয়া হলো। সেটা কিন্তু ঠিক জিনিস নয়, এটা একটা ন্যাচারাল প্রোটেকশন হিসেবে কাজ করছে।
ন্যাচারাল ভাবে উঠে যাবে।
ওটা ধীরে ধীরে ড্রাই অফ হবে এবং পিল অফ হয়ে যাবে।
হ্যাঁ।
জোরে চেপে তুলে দেওয়ার দরকার নেই। অনলি যদি বাচ্চার মায়ের কোনো রকম ইনফেকশন থাকে, HIV infection বা হেপাটাইটিস বি বা সি ইনফেকশন, যেটা ব্লাডের কন্টামিনেশনের মাধ্যমে ছড়াতে পারে, সেক্ষেত্রে আমরা তুলতে পারি।
হুম
আদারওয়াইজ মানে জন্মের পরে বাচ্চার মেকোনিয়াম বা স্টুল পরিষ্কার করা, ইউরিন পরিষ্কার করা ছাড়া বাচ্চার ক্ষেত্রে কিন্তু এই কেসিওসাটাকে চেপে তুলে দেওয়ার কোনো দরকার নেই, এটা থাকবে, ওটা একটা ময়েস্ট এনভায়রনমেন্ট হিসেবে ক্রিয়েট করবে।
হুম।
বাচ্চার চামড়া থেকে জল উড়ে যাওয়ার যে প্রবণতা বা ডিহাইড্রেশন হয়ে যাওয়ার প্রবণতা, সেটা আটকাতে এটা হেল্প করবে।
হুম। আর স্যার, বেবিদের জন্মের পর কি ডেলি ডেলি স্নান করানোটা ঠিক? বা তেল মাখানো, যেটা মা বা মা দিদারা করে যে তেল মাখায় প্রচন্ড ভাবে বা মাথায় তেল দেয়, তো এটা কি দেওয়া যেতে পারে?
হ্যাঁ, এইটাও প্রিভ্যালেন্ট আমাদের সোসাইটিতে তেল মাখানোর যে চলটা রয়েছে, যদিও এটা অনেক পৃথিবীর অনেক দেশেই তেল লাগানোর চলটা রয়েছে, তবে আমাদের এখানেই খুব বেশি এই চলটা, ভারতবর্ষ, বাংলাদেশ বা পাকিস্তান এই অঞ্চলগুলোতে।
হুম।
এবং আমাদের ক্ষেত্রে এখনও যখন কাউকে বলি যে তেল লাগানোর দরকার নেই, অনেকে অবাক হয়ে থাকেন যে বিশ্বাসের চোখে দেখেন যে এটা কি ব্যাপার, তেল মাখতে হবে না মাথায়, এটা তো ভাবাই যাচ্ছে না।
হুম।
তো তেলের কিন্তু সেরকম প্রয়োজন নেই অ্যাজ সাচ। তেল একটা ময়েশ্চারাইজেশন ছাড়া তেলের খুব এক্সট্রা কিছু ভূমিকা নেই। তেল লাগালে চুল শক্ত হবে বা স্কিন ভালো হবে সেরকম ব্যাপারটা নয়। আবার স্নানের যে বিষয়টা রয়েছে, যেমন ভার্নিক্সের যে কথাটা বললাম, সেটা যাতে তুলে না দিয়ে যদি তার উপর দিয়ে আমরা স্নান করাতে পারি। স্নান করাবে কখন, তার একটা ন্যাচারাল নিয়ম হচ্ছে মোটামুটি 4 থেকে 6 ঘন্টা বলা হয় যে বডি টেম্পারেচারটা বাচ্চার যেন ঠিকঠাক থাকে।
হুম।
মোটামুটিভাবে একদিন পর করা যেতে পারে। তবে যেখানে আমাদের মতো ডেভেলপিং কান্ট্রিগুলোতে যেখানে হাইজিনের অতটা সবসময় থাকে না ব্যবস্থা, সেখানে দুদিন বা 3 দিন পরেও চান করানোর কথা রেকমেন্ডেশন রয়েছে। আর অয়েল একদমই মাখার কোনো দরকার নেই। স্পেশালি এই যে নিউবর্ন কেয়ার মানে জন্মের পর থেকে 28 দিন, এক মাসের মধ্যে নিওনেটাল যে কেয়ারটা, তার মধ্যে তেল মাখার কোনো প্রয়োজন নেই।
হুম। হুম। আর স্যার, চান করানোর সময় কি মানে বাচ্চাদের জন্য আলাদা কোনো শ্যাম্পু বা কোনো বডি ওয়াশ ইউজ করা যায়?
স্নান করার জন্য বডি ওয়াশ ইউজ করা যেতে পারে, তবে বডি ওয়াশটা একদমই ক্লিনজার টাইপের, খুব মাইল্ড ক্লিনজার হবে, যার মধ্যে খুব সেন্সিটিভ হয় এবং স্কিনের মধ্যে স্কিনের পিএইচ যে ব্যালেন্সটা রয়েছে, অ্যাসিড বেস যে ব্যালেন্স পিএইচটা, সেটা যদি খুব সেন্সিটিভ ক্লিনজার না হয় তাহলে পিএইচটা অল্টারেশন হয়ে যায়।
হুম। কারণ স্কিন তো ভীষণ সেন্সিটিভ হয়। হুম।
পিএইচ অল্টারেশন হলে স্কিন খুব ফ্র্যাজাইল হয়, সেক্ষেত্রে ওই একই ব্যাপার, ট্রান্সএপিডার্মাল ওয়াটার লসটা বেশি হয়, স্কিনটা ড্রাই ক্র্যাকড হতে পারে এবং কি একজিমা হওয়ার প্রবণতাও বাড়ে।
হুম।
কিন্তু মাইল্ড ক্লিনজার ইউজ করবে এবং হার্ড ওয়াটারে স্নান করানো উচিত নয়। হার্ড ওয়াটারে স্নান করলে স্কিনটা এরকম ক্র্যাকস তৈরি হয়, স্কিনের মধ্যে পিএইচটা চেঞ্জেস হয়ে যায়।
হুম।
স্কিনের বাচ্চার শরীরের মধ্যে দেখা যায় যে জন্মের কয়েক ঘন্টার মধ্যে ন্যাচারাল যে জীবাণু মানুষের শরীরে থাকে সেটা কয়েক ঘন্টার মধ্যে আস্তে আস্তে গোটা বডির মধ্যে কলোনাইজ করে যায় এবং সেটা হেল্পফুল, সেই ব্যাকটেরিয়াটা হেল্পফুল, আমাদের কমনসেল ব্যাকটেরিয়া বলে।
হুম।
এবার যদি আমরা এমন কোনো প্রোডাক্ট ইউজ করি যে গায়ে পিএইচ চেঞ্জ হয়ে যাচ্ছে বা অ্যাসিড বেস ব্যালেন্স যেটা নষ্ট হয়ে যাচ্ছে বা স্কিনের এপিডার্মিস ড্যামেজ হচ্ছে, তাহলে এই কমেন্সেলের সঙ্গে একটা প্যাথোজেনিক ব্যাকটেরিয়া, মানে যেটা জীবাণু রোগ সৃষ্টি করতে পারে, যেমন স্ট্যাফাইলোকক্কাস এপিডার্মিডিস, এই ধরনের যে ব্যাকটেরিয়াগুলো থাকে সেগুলো ইনফেকশন সৃষ্টি করতে পারে।
হুম।
সেই জন্য মাইল্ড ক্লিনজার ইউজ করবে, আর অয়েলের কোনো প্রয়োজন নেই। যদি বয়স একটু বাড়ার পরে অয়েল লাগাতেই হয় তাহলে কোকোনাট অয়েল বা সূর্যমুখী তেল, সানফ্লাওয়ার অয়েল লাগানো যেতে পারে, কিন্তু সর্ষের তেল তো একদমই নয়।
হুম।
সর্ষের তেল সেটা ঘানি ছাটা হোক, বাড়ির নিজের মাটি থেকে ধান মানে সর্ষে তুলে আনা হোক, কোনো তেলই চলবে না। আমার সর্ষের তেলের নিজস্ব ইনগ্রিডিয়েন্ট, নিজস্ব একটা কিছু উপাদান থাকে যেগুলো স্কিনকে ইনফ্লেম করতে পারে, তো সেই তেল দরকার নেই লাগানোর।
হুম।
অলিভ অয়েলও অ্যাভয়েড করাই ভালো একদম বাচ্চাদের ক্ষেত্রে।
হুম।
আর স্কিনের পাশাপাশি তো এই সময় নাভির জায়গাটাও ভীষণ সেন্সিটিভ থাকে, তো সেটা কিভাবে কেয়ার করা উচিত?
হ্যাঁ, নাভির কেয়ারটাও একটা খুব ইম্পর্টেন্ট ফ্যাক্টর, কারণ এই আম্বিলিকাসের যে কর্ডটা থাকে সেই কর্ডটা যদি ঠিকমতো কেয়ার না হয় তাহলে বিভিন্ন রকমের ইনফেকশন, অ্যাম্বিলিক্যাল ওয়ালে ওমফালোসিল বা বিভিন্ন রকম ইনফেকশন হওয়ার সৃষ্টি হওয়ার চান্সেস থাকে।
হুম।
আমরা বলি যে নর্মাল প্লেন জল দিয়ে ওয়াশ করতে, সাদা জল দিয়ে ওয়াশ করতে, যদি খুব মাইল্ড সোপ থাকে সেটা দিয়েও ক্লিনস করতে পারে। কোনো রকম অ্যান্টিসেপটিক বা ডিটারজেন্ট বা এই যে বিভিন্ন রকমের অ্যালকোহল প্রোডাক্ট যেগুলো থাকে, স্যানিটাইজার বা বিটাডিন, এসব করার কোনো দরকার নেই।
হুম।
সেগুলো করলে পরে ইনফেকশনের চান্সেস বাড়ে এবং ঘা শুকোতে দেরি হয়। নর্মালি 4 ডেজ 5 ডেজ থেকে 10-12 দিন, জেনারেলি 7 ডেজের মধ্যে কর্ডটা কিন্তু নিজে থেকেই পড়ে যায়।
ওটা অটোমেটিক পড়ে যায়। হুম।
কোনো রকম স্পেশাল অ্যান্টিবায়োটিক লাগানো কিছু করার কোনো দরকার নেই। শুধু খুব যেখানে রিসোর্স পুয়ার সেটিং, যেখানে দেখা যায় যে ইনফেকশনের চান্সেস বেশি, হাইজিন কম, সেখানে প্রোফাইল্যাকটিক টপিক্যাল অ্যান্টিবায়োটিক কোনো কোনো ক্ষেত্রে দেওয়া হয়। কিন্তু টপিক্যাল অ্যান্টিবায়োটিকেও অ্যালার্জিক মানে রিয়াকশন হওয়ার বা সেন্সিটাইজেশন হওয়ার খুব চান্সেস থাকে, যেমন নিওমাইসিন, জেন্টামাইসিন, এগুলো থেকে প্রচণ্ড কন্ট্যাক্ট এক্সিমা হয়।
হুম।
তো সেগুলো না ইউজ করাই উচিত।
আর একটা স্যার খুব ইম্পর্টেন্ট, এখন আমরা মায়েরা তো বেশিরভাগ সময় বাচ্চাদের ডাইপার পরিয়ে রাখি, তো অনেক ক্ষেত্রে দেখা যায় সেই জায়গাটা র্যাশ বেরোয় বা কিছু, তো এরকম।
ডাইপারের ব্যাপারটা দেখো, এই যত ওয়ার্কিং প্যারেন্টস, বাবা মা দুজনে যখন কাজ করছেন সেক্ষেত্রে, এবং যেটা নিউক্লিয়ার ফ্যামিলি হওয়ার কারণে আগেকার দিনে এর ওর কোলে মানুষ হয়ে যেত, ফলে ডাইপার পরিয়ে রাখার দরকার পড়তো না।
হুম।
এখন সেটা থাকে না। এখন যারা কেয়ারটেকার থাকেন বা কেয়ার গিভার থাকেন তারাও সবসময় প্রফেশনালি কাজটা করেন না।
পরিয়ে রাখি।
তাদের যে হাতে প্যান্ট পরে রয়েছে, ভিজে গেল, সেটাকে চেঞ্জ করে ফেলা, সেটা সময় মতো করে দেখেন না। ফলে একমাত্র উপায় হচ্ছে দামি দামি ডাইপার কেনা। এবার ডাইপারটা কিন্তু সমস্ত মানে নিশ্চিন্ত হওয়ার মতো ব্যাপারটা নয়। যদি প্রপার টাইমে ডাইপার চেঞ্জেস না করা হয় তাহলে ডাইপারটা পরে থাকার জন্য যে ইউরিন, স্টুল, ব্যাকটেরিয়া সবটা মিলে এবং ওই টেন্ডার স্কিন, যেটা প্রথমে বলেছি বাচ্চার স্কিন হচ্ছে খুব থিন স্কিন, ফলে সেখানে ট্রান্সএপিডার্মাল ওয়াটার লস যেমন হয়, ফলে সহজ আবার উল্টোটাও হতে পারে, ব্যাকটেরিয়া, ভাইরাসগুলো, ফাঙ্গাসগুলো সহজে স্কিনে ঢুকতেও পারে।
হুম। হুম।
ও স্কিনটা খুব থিন হয়ে যায়। আমরা নিজেরা যখন বড়রা কাপড় ধুই অনেকক্ষণ ধরে, হাতের স্কিনটা কী হয়, পাতলা হয়ে যায়, সাদা হয়ে যায়, মোটা মোটা চামড়ার একটু চেঞ্জেস হয়ে যায়।
হুম।
বাচ্চার স্কিন যদি একটা ময়েস্ট এনভায়রনমেন্টের মধ্যে ইউরিন, টয়লেট, স্টুল সব মিলে জমে থাকে, তাহলে খুব ইজিলি সেখানে বিভিন্ন ধরনের ইনফেকশন, বিভিন্ন ধরনের এক্সিমা হওয়ার চান্সেস থাকে।
জমে থাকছে। হ্যাঁ।
সেটাকে ডাইপার ডার্মাটাইটিস বলে। ডাইপার ডার্মাটাইটিস মানে ডাইপার এরিয়াতে যে কোনো এক্সিমাটাকে ডাইপার ডার্মাটাইটিসের মানে ব্র্যাকেটের মধ্যে ফেলা হয়।
হুম।
তার মধ্যে ক্যান্ডিডিয়াসিস হতে পারে, অ্যালার্জি কন্ট্যাক্ট ডার্মাটাইটিস হতে পারে, বা অন্য কোনো ইন্টারনাল ডিজিজও হতে পারে, যেমন সেবোরিক ডার্মাটাইটিস বা সোরিয়াসিস, সবগুলো ডাইপার ডার্মাটাইটিস ব্রড স্পেকট্রামের মধ্যে পড়ে। কিন্তু জেনারেলি যেটা অ্যালার্জি কন্ট্যাক্ট ডার্মাটাইটিস বা ছত্রাকের যে ইনফেকশন যেগুলো হয়, অ্যালার্জি কন্ট্যাক্ট ডার্মাটাইটিস মানে হচ্ছে যে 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 ইউরিন, স্টুল, এ সমস্ত যে অ্যাসিডিক যে কেমিক্যালগুলো থাকছে সেগুলো তার সঙ্গে ময়েস্ট মানে কভার্ড এরিয়া, সবটার মূলে একটা কন্ট্যাক্ট এক্সিমার সৃষ্টি হচ্ছে।
হুম।
স্কিনটা ভেজা ভেজা থাকছে, সহজে সেখানে ফাঙ্গাস আসছে। যেমন ফাঙ্গাল ইনফেকশনের মধ্যে হাজা যেটাকে বলা হয়, ক্যান্ডিডিয়াসিস, সেটা একটা ভয়ঙ্কর ইনফেকশন সৃষ্টি করছে। এইগুলো প্রিভেন্ট করতে গেলে বারবার ডাইপারটা ফ্রিকোয়েন্টলি চেঞ্জ করতে হবে। ডাইপারটা ফ্রিকোয়েন্টলি চেঞ্জ মানে কি, আমরা বলি 3 ঘন্টার মধ্যে চেঞ্জ করলে ভালো হয়।
হুম।
একটা ডাইপার পরে রাত্রেবেলায় ঘুমিয়ে গেলো, সকালে চেঞ্জ করলাম, এরকম নয়, মাঝরাতে চেঞ্জ করতে হবে।
হুম।
আর যত তাড়াতাড়ি সম্ভব ডাইপারটাকে চেঞ্জ করে ডাইপারটাকে মানে উইন অফ করতে হবে, ছাড়াতে হবে। ডাইপার না পরে যদি টয়লেট ট্রেনিংটা খুব কম বয়সে করে দেওয়া হয়, নিউবর্নের ক্ষেত্রে তো নিউনের ক্ষেত্রে তো করতেই না হচ্ছে, কিন্তু যখন আমরা পরবর্তী পডকাস্টগুলোতে যখন আলোচনা করবো তখন আমরা একটু দেখবো যে অনেক সময় দেখা যায় 2 বছর 3 বছর হয়ে যাচ্ছে তো কিন্তু ডাইপারটা সে ছাড়তে পারছে না।
হুম। পসিবল নয় সেটা, হ্যাঁ। হুম।
ওটা যদি তাড়াতাড়ি ছাড়িয়ে দেওয়া যায়, যদি টয়লেট ট্রেনিং বা যদি বাচ্চা বলতে শিখে যায় যে এবার আমি বাথরুম করবো, তাহলে তার পরে রাখার দরকার নেই, আদারওয়াইজ তো পড়তেই হচ্ছে।
হুম। হুম।
কিন্তু এই নিউবর্নদের ক্ষেত্রে আমরা বলি বারবার ওটাকে চেঞ্জ করুন। এবং অনেক সময় করে কি পাউডার দিয়ে দেওয়া হয় ডাইপার চেঞ্জ করার সময়, সেটাও খুব একটা ভালো জিনিস নয়।
আরো ড্রাই হয়ে যায় স্কিন।
ড্রাই হয় এবং আরও কিছু সমস্যা হয়। এই ডাইপার, এই যে পাউডারটা ছিটিয়ে দেওয়া হচ্ছে, বাচ্চা তো ইনহেল করছে, তাহলে এই পাউডারটা ইনহেলেশনের মাধ্যমে ফুসফুসেও যাচ্ছে।
হুম। হুম।
আবার স্কিনের মধ্যে যে ক্র্যাকস থাকলো, কোনো ফাটল হলো, তার মধ্যে পাউডারটা জমছে, তাহলে ট্যালক গ্র্যানুলোমা বলে একটা জিনিস হয়, সেটা এতে হতে পারে।
হুম।
ফুসফুসের মধ্যে ইনহেলেশনের মাধ্যমে পাউডার গেলেও তাতে ক্ষতি হয়।
হুম।
তো পাউডার মানে প্রত্যেক বাচ্চারাই যে একটা অ্যান্টিফাঙ্গাল পাউডার মাখছে বিভিন্ন রকম অ্যাড থেকে, টিভি থেকে অ্যাড দেখে হোক বা পাড়া প্রতিবেশীর পরামর্শে হোক, সেটা সঠিক জিনিস নয়।
আর স্যার বেবি ওয়াইপসটা পটি করলে তো আমরা বাচ্চাদের তো ওটা বারবার ইউজ করি।
ওয়াইপসের মধ্যেও অনেক দেখতে ভাল লাগে, নিজেদের আমার হাতে নিয়ে গন্ধ শুকতে ভাল লাগে, তার মধ্যে ফ্র্যাগ্রেন্স থাকে, ভিটামিন ই, ল্যানোলিন, বিভিন্ন রকমের অ্যালোভেরা, হ্যাঁ ওটা স্মেলটা খুব ভালো লাগে, কিন্তু বাচ্চার ক্ষেত্রে কিন্তু স্মেল থাকবে না সেরকম জিনিসই ইউজ করতে হবে।
হুম। তাড়াতাড়ি হয়ে যায় এটাই ব্যাপার। সেরকম। হুম।
সেক্ষেত্রে আমরা ড্রাই ওয়াইপস ইউজ করতে পারি, সেটাকে নর্মাল স্যালাইন বা জলে ভিজিয়ে ভিজিয়ে নিতে পারি। কিন্তু যেগুলো রেডিমেড ভেজানো থাকে, যেটা প্রিজারভেটিভ দেওয়া রয়েছে এবং মধ্যে কালার, ফ্র্যাগ্রেন্স বিভিন্ন রকম জিনিস থাকতে পারে ওটাকে আরও আকর্ষণীয় করে তোলার জন্য, কিন্তু সেটা স্কিনের পক্ষে ভালো নয়।
হুম, স্কিনকে ড্রাই করে দেয় না?
ড্রাই করে এবং এক্সিমাও সৃষ্টি করতে পারে, কারণ প্রিজারভেটিভ রয়েছে, প্রিজারভেটিভের মধ্যে ল্যানোলিন থাকে, ভিটামিন ই থাকে, অ্যালোভেরা থাকে, এগুলোতে কন্ট্যাক্ট এক্সিমা হয়।
আচ্ছা। হ্যাঁ। আর স্যার এমন কি কোনো জিনিস আছে যেগুলো বেবিদের জন্য খুব ক্ষতি করে, মানে একদমই ইউজ করা উচিত নয়?
একদম ইউজ করা উচিত, যেমন কাজল পরার একটা চল থাকে, সেটা অ্যাভয়েড করলে ভালো হয়।
হুম।
তারপরে যদি আমরা স্যানিটাইজার, খুব স্ট্রং স্যানিটাইজার কিছু ইউজ করি, বাচ্চার গায়ে হয়তো ওভার এনথুজিয়াস্টিক হলে লাগিয়ে দিলাম, সেটা ঠিক নয়। আবার এমন কোনো হার্শ প্রোডাক্ট, বিভিন্ন রকম ধরনের যে সুগন্ধি যে ময়েশ্চারাইজার যেগুলো পাওয়া যায়, সেগুলো ইউজ করলে অ্যাবজর্পশন খুব ইজিলি হবে।
হুম।
অনেকটা যা বডি সারফেস এরিয়াটা তো অনেকটা বেশি রিলেটিভ টু স্কিনের ওর যে টোটাল ওজনটা, তাহলে অ্যাবজর্পশনটা খুব বেশি ভিতরে হয়ে যাচ্ছে। যদি অনেক সময় আমরা না জেনে বড়দের কোনো ক্রিম যেমন টপিক্যাল স্টেরয়েড বা অ্যান্টিফাঙ্গাল সেগুলো যদি লাগাই, তাহলে অ্যাবজর্পশনটা খুব ইজিলি হচ্ছে, অনেকটা বেশি জায়গা জুড়ে হচ্ছে, সেগুলো ক্ষতি করবে।
Okay sir, thank you. আশা করি যারা নতুন মা আছেন তাদের অনেক উপকার হবে এই এপিসোডটা দেখার পর তাদের বেবিদের কেয়ার করার জন্য। তো দেখা হবে আবার পরবর্তী এপিসোডে। সকলে ভালো থাকবেন।
নমস্কার।
নমস্কার।